আসলে আমরা ঠিক হলাম না, আমরা ঠিক হওয়ার সময়ও গেছে কি, ঠিক হওয়ার প্রশ্নই আসে না। এই যে আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা দেখে খুবই দুঃখ লাগে যে আমাদের সিলেটে আপনার দেশে বিদেশে টুরিস্টরা আসে, কিন্তু আসার পর এই আলী আমজদের গড়িটার সাথে একটা ছবি তুলে না, বা কিং ব্রিজের সাথে একটা ছবি তুলে না, এরকম টুরিস্ট কমই পাওয়া যাবে। কিন্তু টুরিস্টরা কিভাবে ছবি তুলবে? ছবি তোলার তো কোনো পরিস্থিতিই নেই। আলী আমজদের পুরোটা গড়ি জুড়ে মনে হচ্ছে যেন ট্রাকে একটা ব্যারিকেড দিয়ে রাখছে, হ্যাঁ, এবং এমনভাবে ট্রাক চতুর্পাশে দেওয়া যে একজন টুরিস্ট ইচ্ছে করলেই সে স্বাচ্ছন্দ্য মতো এবং সুন্দর মতো এই আলী আমজদ গড়ির সাথে একটা পিক তার তোলা সম্ভব হবে না। আসলে এটা আমাদের সিলেটবাসীর জন্য একটা দুঃখজনক। আপনি এখন তো বর্তমানে সেলফি, আপনার কিং ব্রিজটা, সেলফি ব্রিজ না, কিং ব্রিজ মোটামুটি আগের চাইতে অনেকটা পরিষ্কার হয়েছে, কারণ এখানে যত হকার ছিল সব হকারকে বর্তমান জেলা প্রশাসক উনি সবকিছু সরিয়ে দিয়েছেন, এজন্য ওনাকে ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাবো যদি তিনি এই আলী আমজদ গড়িটার চতুর্পাশটা উনি ট্রাক সরিয়ে, এখানে এটা একটা টুরিস্ট জায়গা, আপনারা ভিডিওতে দেখেন, আপনারা বিদেশি দুইজন টুরিস্ট এখানে আসছে, নিশ্চয়ই এই টুরিস্টগুলো ইউরোপিয়ান টুরিস্ট হবে, কারণ ইউরোপিয়ান মানুষদের মতন দেখা যাচ্ছে। তো আমি সম্ভবত আমি সঠিক হচ্ছে কিনা জানি না, তবে যাই হোক তারা বিদেশি টুরিস্ট। তারা যে এখানে আসলো, এসে তারা কি দেখলো? তারা তো একটা সুন্দর মতো তারা একটা ভিডিও করবে অথবা আলী আমজদ গড়ির সাথে তারা একটা ছবি তুলবে, সেই সামর্থ্যটা তার হয় নাই। কেন হয় নাই? এই জন্যেই হয় নাই, কারণ এই যে আলী আমজদ গড়ির চতুর্পাশে আপনার ট্রাক, রিক্সা, এরপরে তো মনে করেন গাঞ্জা বাবার সিলিম সিট ফাটিও আসেন, বুঝছেননি? এরপরে এটার ভিতরে ফাগলা বাবাও হল আসেন, ভিতরটা অনেকটাই নোংরা। যাই হোক, আমি আশা করি জেলা প্রশাসক যদি এদিকে আরেকটু নজর দেন, তাহলে হয়তোবা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে যারা আসে তারা সুন্দরভাবে এই আমাদের ঐতিহ্য কিং ব্রিজ এবং আলী আমজদ গড়িটার সাথে তারা সুন্দরভাবে একটা আনন্দঘন মুহূর্ত কাটাতে পারবে, সেই প্রত্যাশা আমি করছি। যাই হোক, ভুল ত্রুটি মার্জনীয়। আর আপনার আমার শহর, নিজের শহর নিজে পরিষ্কার রাখি, নিজের পর্যটন স্পট নিজেই সুন্দর রাখি, তাতে আপনি আমি সবাই ভালো থাকবো এবং বিভিন্ন ধরনের মানুষের সাথে আমাদের উঠা বসা চলাফেরা হবে। এই বলে আমি আমার আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।